নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো একটি মিষ্টি রেসিপি। মাত্র 1 কাপ আটা আর হাফ কাপ চিনি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মিষ্টিটা আমি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে এই বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছি। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে স্বাদটা বেশ ভালো লাগে খেতে। এক চিমটা মতন নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ, এই চামচের হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার শুকনো অবস্থায় একটু মেখে নিচ্ছি, সবগুলো মিশিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ সাদা তেল। এবার ভালো করে মেখে নেব আটাটা। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি। আটা দিয়ে রেসিপিটা খুব সুন্দর হয়, ময়দার লাগে না। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এটা একটু সময় ধরে মাখতে হবে, না হয় মিষ্টিটা ভালো হবে না। দেখুন 2-3 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি আটাটা। দেখুন কত সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নেব। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন এরকম হয়েছে মাখাটা, বেশি শক্ত করিনি, আবার একদম নরম করে দিইনি। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আমি আটাটা রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা শিরা বানাতে হবে। শিরাটার জন্য যেই বাটি মাপে আমি আটা নিয়েছিলাম সেই মাপে আমি হাফ বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল দিয়ে আমি একটা শিরা বানাবো। আমি শিরাটা আমার আগের থেকে রাখা ছিল বলে আমি শিরাটা আর বানাচ্ছি না, শুধু আপনাদের বলে দিচ্ছি কিভাবে শিরাটা বানাতে হবে। হাফ বাটি চিনি নিতে হবে আর এক বাটি জল নিয়ে একটা চটচটা ধরনের শিরা বানাতে হবে। আটাটা রেস্টে 10 মিনিট রাখা হয়ে গেছে। এবার ফিরে এসে আটাটা আরেকটু এভাবে মেখে নিচ্ছি। এবার আটাটাকে এভাবে কিচেন স্ল্যাবের মধ্যে আমি বেলে নেব। একটু গোল করে নিচ্ছি। এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
গোল করার প্রয়োজন নেই, কারণ আমি সাইডগুলো কেটে নেব। দেখুন বেলে নিয়েছি, কতটা মোটা করেছি আপনাদের দেখাচ্ছি। দেখুন এর বেশি মোটা করলেও করতে পারেন, কিন্তু আমি এরকমই করেছি। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আগে সাইডগুলো কেটে একটু সমান করে নেব। এগুলো আমি ফেলে দেব না, পরে ব্যবহার করব আমি এগুলো। এবার দেখুন এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি, দেখুন বলার থেকে দেখে ভালোভাবে জানা যাবে। আপনারা শেপটা নিজেদের ইচ্ছে মতন দিতে পারেন, চৌকো শেপও দিতে পারেন। আমি এইভাবে শেপটা দিলাম। দেখুন দেখুন সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটাকে গরম করে নিচ্ছি হাই ফ্লেমে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখানে একদম বেশি গরম হবে না, যেই অল্প একটু গরম হবে তখন এগুলো দিয়ে দিতে হবে। দেখুন একটু একটু বেশি গরম হয়নি, কিন্তু গরম হয়েছে, এরকম অবস্থায় এগুলো দিয়ে দিতে হবে। এবার এগুলোকে একদম লো ফ্লেমে, হাই করা যাবে না, লো ফ্লেমে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এবার বাকিগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। যেই চিনির শিরাটা আমার ঘরে রাখা ছিল, আগের থেকে তৈরি করা ছিল, সেটা আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এটা একটু উষ্ণ করে নিচ্ছি। দেখুন রসটা দেখাচ্ছি, একটা চটচটে ভাব এসছে। এবার যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এটাকে 10-15 মিনিটের জন্য এই শিরার মধ্যে ফেলে রাখবো। রসটা ততক্ষণে ভেতরে ঢুকে যাবে। 15 মিনিট পর আপনাদের সামনে আমি আবার ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন রসটা কতটা সোক করে নিয়েছে। এবার এগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দেখুন প্লেটের মধ্যে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন, নরম একদম তুলতুলে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।